এক ছিল গরিব চাষি। মহেশাপুর গ্রামে রহিম ও তার বউ থাকতো। তারা খুব গরিব ছিল। রহিম মাঠে জমিতে চাষ করত ও ফসল ফলাতো। তাদের চাষও ভালো করে। রহিমের বউ রহিমকে বলল, ঘরে যে চালও নেই, সবজিও নেই, রান্না কিভাবে?
ওই দিয়েই আজকের দিনটা চালাতে হবে।
হাঁড়িতে অল্প আটা আছে।
কই গো সুজাতা, তোমার কি রান্না হলো? খেতে দেবে না দেবে না? কত দেরি করবে?
এই তো হয়ে গেছে, আনছি খাবার, তুমি গিয়ে ঘরে বসো।